এই সামনে যে নির্বাচন বারো তারিখে নির্বাচনে আসলে শিবির কি সক্রিয় কোনো ভূমিকা পালন করবে কিনা, আর যদি করে সেটিকে আসলে এই দশ দলীয় জোটের পক্ষে যাবে নাকি বিএনপি নেতৃত্বাধীন যেই জোট সেই জোটের পক্ষে, কার পক্ষে কাজ
হুম ইসলামী ছাত্র শিবির সবার সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হবেন, তার পক্ষে ইসলামী ছাত্র শিবির কাজ করবে। সীমান্তে যেন আর কোনো বাংলাদেশের নাগরিক ফেলানির মতো করে হত্যার শিকার না হতে হয়। দেখুন, আমরা কয়েকটা বিষয় ক্লিয়ার করতে চাই।
করবে ছাত্র শিবির?
ইসলামী ছাত্র শিবির সবার, আমাদেরকে যখন যারা ডেকেছে যে কোনো কাজে, ভালো কাজে, আমাদের সাথে যেগুলো সঙ্গতিপূর্ণ, প্রত্যেক কাজে সমর্থন দিয়েছি, আমরা আন্দোলন করেছি। এটা বিএনপির সাথে করেছি, সদর দলের সাথে আমরা ইতিপূর্বে করেছি, সবার সাথে আমরা যাচ্ছি, আন্দোলন করছি, অসুবিধা নেই। আমাদের কয়েকটা বিষয় আছে এখানে। আমাদের প্রথম বিষয় হলো, যিনি প্রার্থী সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হবেন, তার পক্ষে ইসলামী ছাত্র শিবির কাজ করবে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো, যারা জুলাই গণহত্যা, শাপলা গণহত্যা, পিলখানা গণহত্যা এবং দু হাজার ছয় সালে আঠাশ অক্টোবর গণহত্যা এবং আল্লামা সাইদি রায়ের পরবর্তী গণহত্যা যারা বিচার করতে পারবে, যারা সক্ষম, এমন ব্যক্তিকে প্রার্থীর জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করবে। থার্ড ইস্যু হলো, সীমান্তে যাতে করে ন্যায্য হিস্সা আমরা বুঝে পাই, সীমান্তে যেন আর কোনো বাংলাদেশের নাগরিক ফেলানির মতো করে হত্যার শিকার না হতে হয়, যারা ইনশিওর দিতে পারবে, যারা ভারতীয় আধিপত্যবাদের সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো যোগ্যতা রাখে, এমন দলকে মূলত আমরা আগামী দিনে ভোট চাইবো বা ভোট করার কথা বলবো, তাদের পক্ষে আমরা কাজ করে যাব। এর পাশাপাশি যারা আগামী দিনে যে সংস্কার যে প্রক্রিয়া রয়েছে, রাষ্ট্র কাঠামো সংস্কার, ফ্যাসিবাদী কায়দাকে ভেঙে ফেলে নতুন করে সংস্কার করে নতুন একটি দেশ গঠনের যে প্রক্রিয়া, যারা সবচেয়ে বেশি এগিয়ে থাকতে পারবে, যারা সবচেয়ে বেশি অগ্রগামী এখন মনে হচ্ছে, তাদের পক্ষে ইসলামী ছাত্র শিবির কাজ করবে। শুধু পাশাপাশি নদীর পানির ন্যায্য হিস্সা যারা বুঝে নিতে পারবে ভারতের কাছ থেকে, এরকম শক্তিশালী দল বা জোটকে মূলত ইসলামী ছাত্র শিবির সমর্থন করবে। তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগ পুনর্বাসন, ছাত্রলীগ পুনর্বাসন, তারপর রাষ্ট্র কাঠামো সংস্কার, তারপর হচ্ছে সংস্কার কমিশনের যেই প্রস্তাবনাগুলো ছিল, এখানে আপনি দেখতে পাবেন যে কোন দলগুলো আলটিমেটলি হ্যাঁ দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে। যেমন স্বাধীন বিচার ব্যবস্থা প্রয়োজন, এটা আমরা সবাই ফিল করি। পিএসসি স্বাধীন হবে, দুদক স্বাধীন হবে, এটা আমরা সবাই চাই। কিন্তু এরকম গুরুত্বপূর্ণ প্রস্তাবনা যারা না দেয়, তাদের পক্ষে ইসলামী ছাত্র শিবির কখনো কাজ করবে না। যারা রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের জন্য বাধা প্রদান করে, রাষ্ট্র গঠনও যারা চায় না নতুন করে, তাদের সাথে তো আমাদের সহযোগিতা করার কোনো প্রশ্নই ওঠে না। যে সমস্ত জোট বা যে সমস্ত দল, যেগুলো প্রার্থী এই কাজগুলোতে সহযোগিতা করার আমাদেরকে আশ্বাস দিবেন, বা যারা ইতিমধ্যে ভিজিবলে কাজ করে যাচ্ছেন, তাদের পক্ষে ইসলামী ছাত্র শিবির শুধু নির্বাচনের কাজ না, স্ট্রংলি কাজ করবে ইনশাল্লাহ। এবং তাদেরকে জয়ী করার জন্য ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা ম্যান পাওয়ার কাজ করবে, প্রত্যেকটা আসনে, প্রত্যেকটা উপজেলা এবং জেলা শিবির সেখানে কাজ করবে। কাজে ইসলামী ছাত্র শিবিরের মতো এরকম সংগঠন যারা আপনারা সমর্থন পেতে চান, যারা ইসলামী ছাত্র শিবির কাছে টানতে চান, ভোট ব্যাঙ্কগুলো নিতে চান, তাদেরকে বলবো আপনার দলের পলিসি এভাবে ঠিক করুন যেগুলো আমরা চাই, তাহলে ইসলামী ছাত্র শিবির আপনাদের সবার জন্য ইনশাল্লাহ কাজ করবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।